আমরা বাঙালি জাতি, আর এই জাতির রক্তে মিশে আছে ফুটবল। কিন্তু আমাদের মহব্বত হয়ে গেছে ক্রিকেটের সাথে। হবেই না কেন, ক্রিকেট বাংলাদেশে অনেক সাফল্য পাইছে, খেলছে ওয়ার্ল্ড কাপ। কিন্তু ফুটবলে বাংলাদেশে পাওয়া শুধুমাত্র হাতে গোনা কিছু। তাদের মধ্যে আছে সাফ দুই হাজার তিন ও রানার্স আপ উনিশশো নিরানব্বই। সর্বোচ্চ র্যাঙ্কিং ছিল এই দেশটার একশো দশ, তাও আবার উনিশশো ছিয়ানব্বই সালে, যার বর্তমানে একশো তিরাশি নম্বরে। সেরা প্লেয়ার্স ছিলেন কাজী সালাউদ্দিন, চঞ্চল ও ওসমান গনি। এরপর কেটে যায় বহু যুগ, কোনো অ্যাচিভমেন্ট নেই। সেই দুঃসময়েই আবির্ভাব ঘটে জামাল ভুঁইয়া নামক এক যোদ্ধার। আসেন প্রায় এগারো দশমিক ছয় কিলোমিটার দূরের দেশ কানাডা থেকে। পিঠে নেন সিক্স নম্বর, হাতে পড়লেন ক্যাপ্টেন ব্যাজ। তারই দেখানো পথে পা দিল তারেক কাজী আর কাজেম শাহ, একজন সেন্টার ব্যাক আর একজন সেন্টার মিড। এরপর কেটে যায় কিছু বছর, আসে না তেমন সফলতা, পরিবর্তন হয় কোচের। হঠাৎ একদিন ঘুম থেকে উঠে জানা যায় হামজা আসছে। অবিশ্বাস্য যে হামজা খেলবে, হামজা যে খেলে প্রিমিয়ার লিগে, যে হামজা মোহাম্মদ সালাহকে ট্যাকেল দেয়, সেই হামজাই কিনা আসছে এই কাদামাটির দেশে। হামজা দুই হাজার চব্বিশ সালে একুশ মার্চ তারিখ ভারতের বিপক্ষে ম্যাচে নেমে স্বপ্ন পূরণ হয় ফুটবল প্রেমীদের। এর মধ্যে নাম আসে ফাহামিদুল ইসলামের, যাকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল, আন্দোলন হলো, সে আসলো, তা জাদু দেখলো। তাদেরই মতো আর এক ডায়মন্ড হলেন সমিত সোম। খেলেন কানাডিয়ান প্রিমিয়ার লিগে, সেও যোগ দিলেন তপু জামালদের দলে। অক্টোবরে অভিষেক হবে কিউবার, এর আগেও হতে পারে আন্ডার টোয়েন্টি থ্রি টিমে। মানুষের আশা এখন শীর্ষে, করবেই না কেন, যে টিমে হামজা, সমিত, জামাল আছে তাদের নিয়ে আশা করা নেহাত মন্দ নয়। বাফুফে আশাবাদী এক এই জন্যই করে বাফুফে নেক্সট গ্লোবাল স্টার, যেখানে সারা বিশ্ব থেকে প্লেয়াররা ট্রায়াল দেয় আর সবুজ লাল সবুজের গায়ে চাপানোর জন্য, হামজা সতীর্থ হওয়ার জন্য। তাদের মধ্যে বিশেষ নজর কাড়ে ইমান আলম, বিদোষেক চাকমা, জায়ান আহমেদ, ক্যাসপার হক। এদের মধ্যে যারাই আসুক, আমরা চাই বাংলাদেশ একদিন ওয়ার্ল্ড কাপ খেলবে। এই আশা নিয়েই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।